আসসালামু আলাইকুম, আমি আপনাদের বোন নীলুফা ইয়াসমিন। আজকের ভিডিওতে জানতে পারবেন আমেরিকায় কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আসে। আপনারা সকলেই জানেন পৃথিবীর বহু মানুষের কাছে একমাত্র স্বপ্নের দেশ আমেরিকা। তাই আমরা সকলেই কম বেশি চেষ্টা করি আমেরিকা আসার, হতে পারে সেটি বৈধ কিংবা অবৈধ। মার্কিন যুক্তরাষ্ট্রে পর্যটন বিশ্বের অন্যতম জনপ্রিয় শিল্প। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দেশটি পরিদর্শন করতে আসে। মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি দেখা যায় যে দশটি দেশ তা হল number one Mexico, two Canada, three যুক্তরাজ্য, ফোর চীন, five Germany, six Japan, seven France, eight দক্ষিণ Korea, nine Brazil, ten Australia. প্রতিটা দেশ এক একটা বিষয়ে বিখ্যাত। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে পর্যটন একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শিল্প এবং এটি দেশের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পর্যটকরা মার্কিন অর্থনীতিতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে থাকেন এবং তারা দেশ সম্পর্কে বিশ্বের সাথে জ্ঞান এবং বোঝাপড়া ভাগ করে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে নাম্বার ওয়ানে রয়েছে মেক্সিকানরা। আমেরিকাতে সবচেয়ে বেশি মেক্সিকান লোক সংখ্যা দেখা যায়, কারণ তারা আসতে খুবই সহজলভ্য এবং নদী সাঁতরিয়ে বর্ডার পাস করে তারা আমেরিকায় চলে আসেন। আমেরিকায় যখন সামার সময় থাকে তখন তারা আমেরিকায় চলে আসেন। যখনই এখানে আসেন তারা ডলার ইনকাম করেন, ছয় মাস থাকেন। ছয় মাস পর যখন শীত চলে আসে তখন তারা আবার বর্ডার ক্রস করে মেক্সিকো চলে যান। যাতায়াতে সহজলভ্য হয় মেক্সিকানরা এগিয়ে আছেন এবং খুব সহজে তারা এসে থাকেন আমেরিকায়। তবে মেক্সিকানরা আমেরিকায় পর্যটন শিল্পে তেমন কোনো অবদান রাখতে পারেন না। তারা শুধু আমেরিকায় এসে হোমলেস হয়ে পার্কে বসবাস করেন, এতে পার্কের পরিবেশ নষ্ট হয়। আর তারা যে কোনো পরিশ্রমের কাজগুলো করে থাকেন এবং যে কোনো ধরনের কাজ খুব স্বল্প মূল্যেই করে থাকেন। এই জন্য অনেকেই যোগ্যতা অনুযায়ী কাজ পান না তাদের কারণে, কারণ তাদেরকে দিয়ে যে কোনো ধরনের কাজ করানো যায়, একটু পার্সোনালিটি কম এবং তারা সারাদিন কাজ করে রাতে এসে তারা মদ গিলে থাকেন এবং বিভিন্ন ধরনের জুয়া খেলায় অভ্যস্ত থাকেন। এতে আমেরিকার পরিবেশ হুমকির সম্মুখীন হচ্ছে।
এরা কোনো রকম লাক্সারি জীবনযাপনে অভ্যস্ত নয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে কোন দেশের লোকজন বেশি আমেরিকায় এসে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। আমি সকল ধরনের ভিডিও তৈরি করব, আমেরিকার অজানা কিছু তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব এবং যাতে আপনারা জানতে এবং বুঝতে পারেন। যারা নতুন আমেরিকায় আসবেন তাদের জন্য খুবই সহজ হবে আমার ভিডিওগুলো। তো আপনারা সবাই যারা নতুন আমেরিকায় আসবেন ভিডিওগুলো দেখবেন, সবার মাঝে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।